আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাই আশা করি ভালো আছেন। আমি এআর বাচ্চু প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরেকটা টিনশেড বাড়ি নিয়ে। তো যেখানে ভিডিওটা ধরে রাখছি 3 শতকের একটা প্লট আছে। 3 শতক, যদি কেউ 2 শতক চান তাও দেওয়া যাবে, যদি 3 শতক চান তাও দেওয়া যাবে। গ্যাস আছে, লাইন গ্যাস আছে। আর রাস্তাটা হলো এটা, তবে পাকা রাস্তা বেশি একটা দূরে নয়। অনুমতি নিতে হলে আপনি পাকা রাস্তা দেখাতে পারবেন। যেমন এই হলো পাকা রাস্তা, পাকা রাস্তা থেকে এক প্লট মাত্র, এক প্লট ভিতরে এখানেই এই যে এক প্লট, আর এখানে বাড়িটা। আর মৌজা হিসাবে হলো সংগ্রাইশ মৌজা। তো যারাই অনেকে আবার ভয় পেয়ে থাকেন সংগ্রাইশ মৌজা ঝামেলা আছে, তবে আসলে এখানটায় আমি যেখানটায় আছি সব জায়গায় তো আর ঝামেলা নেই। এখানে নিরিবিলি পরিবেশ আছে, নিরিবিলি, কোনো সমস্যা নেই। আর এখানে আমার আত্মীয় স্বজন আছে, অনেক আত্মীয় স্বজন আছে। যদি দূরের কেহ আগ্রহী হন এখানে চিন্তা ভাবনা করতে পারেন। আসলে আমার একটা শালির বাড়ি আছে, আরেক জ্যাঠসের বাড়ি আছে, দুটোই পাশাপাশি এখানেই আছে। তো আমি আপনাদেরকে অনেক সময় বলে থাকি আসলে যে আসলে যেখানে আমার ভিডিও আছে এখানে লোক আছে, তবে নিশ্চিন্তে আপনার কষ্ট অর্জিত টাকা কাজে লাগাতে পারেন। এখানে যেহেতু আমার লোক আছে, আপনাকে ইনশাআল্লাহ সহযোগিতা করতে পারবে। তো আমি যেখানটায় ধরে রাখছি ঠিক এখানটাই আছে 3 শতক। তো 3 শতকের যেটা একটা প্যাকেজ প্রাইসটা বলে দিচ্ছি, তবে আরও একটা জায়গা আছে পাশেই 4 শতকের, ওটা ভিন্নভাবে দেব। তো এই 3 শতকের প্লটটা আগ্রহী হলে নিতে পারবেন। প্যাকেজ প্রাইস 36 লক্ষ গ্যাস সহ। তো সাথেই থাকুন। এর পাশে কিন্তু আরেকটা 4 শতকের প্লট আছে। একটা বাইরের অংশটাকে দেখাচ্ছি, যেমন এটাও গ্যাস আছে এবং রুম আছে, ভাড়া দেওয়া আছে, টিন শেডের আর কি। বাইরের অংশটাকে দেখাচ্ছি। এই হলো এটা, এটার প্রাইসটাও জানিয়ে দিচ্ছি। এটা হলো 4 শতক।
আমরা গো একটু দেখতে আইছি। এই হলো রুম করা আছে নর্মালভাবে, গ্যাস আছে, 4 শতক। এই 4 শতক যদি নেন তাহলে প্যাকেজ প্রাইস জানিয়ে দিচ্ছি, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। প্যাকেজ প্রাইস 60 লক্ষ। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।